শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল জানো, আজ প্রত্যেকদিন তো সাড়ে পাঁচটায় অ্যালার্ম বাজে, আজকে অ্যালার্ম বাজার আগে আমার ঘুমটা ভেঙে গেছে, পাঁচটার সময় ঘুমিয়ে গেছে। শুয়ে আছি চোখ আর তারপরে পাঁচটা দশ না পনেরোও হয়নি পুরো উঠে গেছি, দূর আর ঘুমোতে ইচ্ছা করছে না। উঠে গিয়ে তারপরে পেস্টে এসে ফুল ফুল তুললাম, তুলে তুলে আর জবা ফুলগুলো জানো তো কীরকম মানে সাদা সাদা কি হয় না, ফুলের বোটার জায়গার ওখানটা হয়ে যাচ্ছে, এত বিরক্তি লাগছে। আমি কতগুলো ফুল আগে তুলিয়ে নি ফেলে দিয়ে এসেছি। তো তোমার ওর বাবা পেছনে গেছিলো চাবি ঘোরাতে ঘরে, বলছে ফুল তোলনি জবা ফুল, আমি দূর ওগুলো আমার বড় বিরক্তি লাগছে, গাছে কী হয়েছে সাদা সাদা, মানে একটা ফুলগুলোর মধ্যেই হয়েছে, ফুলে কিন্তু কোনোদিন হয় না, ডালে ঠালে হয় আমি দেখেছি ভেঙে দিই, ফুলের বোটার মধ্যেই সাদা সাদা ফাঙ্গাস না কী বলে ওগুলোকে, বেশ হয়েছে। যাই হোক আর কি করবো। তারপর টগর ফুলও দেখছি এত ফুটতো দেখতে, তো আমি পুজো দিতাম কত কত, আজকে এই কটার মতো টগর ফুল পেলাম। গন্ধরাজ ফুল তো ফোটা বন্ধ হয়ে গেছে, মানে কত নীলকণ্ঠ ছোটো গাছটায় একটা ফুল পেয়েছি। এখন সামনে নীল পুজো আসতে দেবো ঠাকুর, এখন ফোটাও বন্ধ হয়ে গেছে। আর টগর ফুলটা জানি না, এত টগর ফুল আমি তুলেও গাছে কত থাকতো, কদিন ধরে দেখছি একটু কম ফুটছে। তারপর তুলে টুলে তারপরে দেখছি অনেকটা সকালই, তখন অত সকালে কী রান্না করবো, আমি একটু হালকা হালকা চা করে তখন একটু খেলাম, খেয়ে টেয়ে তারপর আবার বেডরুমে গিয়ে একটু বসে আছি। ওখানে তো কালকে কিছুক্ষণ এসি চালিয়ে তারপর বন্ধ করা হয়েছিল, আর ঘরটা বেশ ঠান্ডা আছে ওখানে। তারপর দেখলাম তোমার ছটা দশ পাঁচ সময় আমি চলো কিচেনে এসে তারপরে তো রান্না বান্না বসিয়ে দিলাম। তারপর আজকে আবার মেয়ের টিফিন করতে হয়েছে, মেয়ের টিফিন আলাদা, মেয়ের বাবার টিফিন আলাদা, সব করে টোরে খেয়ে মানে আধ ঘন্টা অন্তর অন্তর গেলাম। আমি তোরা যে এখন না আধ ঘন্টা অন্তর অন্তর যাস, আমার যে কী খাটনি হয়, ডবল ডবল নামতে হয় নিচে, আমার একদম পায়ের সিঁড়িগুলো পুরো ব্যথা চলে গেল। তারপর মেয়ে বেরিয়ে গেল, আমি টুকটাক ঘরের কাজকর্ম সেরে টেরে এই যে এখন একটু তোমাদের সঙ্গে চা নিয়ে ইন্ট্রো দিচ্ছি। তারপর রান্না বান্না তো আছে, আর নিজের জন্য জানি না কিছু টিফিন টিফিন করবো কিনা, হয়তো অন্য এমনি খাবারই আছে যা খেয়ে নেবো একটু। নিজের একার জন্য না সবসময় করতে ভালো লাগে না সত্যি কথা বলতে কি। মেয়ে থাকলে ঠিক আছে ওর জন্য করি, দুজনের জন্য খাই ঠিক আছে করে নিই। তাহলে এখন একটু চা খাই, খেয়ে তারপরে আবার রান্না বান্না করবো। আর কালকে যে এঁচোড়টা এনেছে রাত্রিবেলা, ওটা তো বেশ কুটে টুটে সুন্দর করে নিয়ে এসছে। ওটার মধ্যে এই একটু ধুই সকালবেলা ধুয়ে ধুই রান্না করছিলাম সকালবেলা, ওর সঙ্গে একটু মানে পাশে আমি চা খাচ্ছিলাম, তখন সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। সেদ্ধটা করা আছে, তাহলে রান্নাটা করতে এখন একটু আমার সুবিধা হবে, যতটা কাজ এগিয়ে রাখা যায়। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো রান্নাটা বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো বেশ কড়া করে ভেজে নেবো। মাছটা ছেড়েই না একটু দূরে সরে যায় ভীষণ, মানে যেহেতু মানে ফ্রিজে থাকে মাছ, তাও অনেক সকালে নামিয়ে রাখি, তবুও না একটু ছিটে ছিটে আসে। আমার মানে সারা হাতে ওই মানে কি বলবো আর তেলের ফোসকার দাগ একদম ছোট্ট ছোট্ট, ঠিক হবে একটু না একটু করে হয়, সকালের দিকে তো আরও বেশি হয়।
তারপরে দেখো খুন্তি দিয়ে একটু ছড়িয়ে টড়িয়ে দিচ্ছি ঠিকঠাক মতো, যাতে গরম তেল সব সবগুলো মাছের গায়ে লাগে। এবার দেখো মাছগুলো বেশ কড়া করে ভেজে নিলাম, আর কড়াতে জিরে ফোড়নও দিয়ে দিচ্ছি, সাদা জিরে। এবার কী বলো তো, আজকে কোনো আলু টালু কিচ্ছু দেবো না, মানে অন্য একটা তরকারি করবো, এর জন্য একদম সিম্পল মাছের ঝোল হবে। টমেটো দিয়েছি, আদা বাটা, জিরে বাটা, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো দিয়েছি একটু, আবার টমেটো কেচাপও দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এবার দেখো একটু রেড চিলি পাউডার দিয়েছি, নুন হলুদ তো আছেই, আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে এটা মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম, বাস। এবার মাছগুলো ছেড়ে দিলাম। এই ঝোলটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো, কোনো খাটনি হয় না, অথচ ঝোলটা খুব টেস্ট হয়। দেখো মাছগুলো এবার ছড়িয়ে দিই, মানে দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে, বাস। এবার ঝোলটা যখন ফুটে উঠবে তখন গ্যাসটা একটু সিম করে দেবো, তাহলে এই মাছের ঝোলটা আমার একদম রেডি হয়ে যাবে। বাস দেখো আমার মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম, এটাতে গরম মশলা দেবো না, এটাতে ধনে পাতা দিলাম। আবার জানো তো, যদি ঘরে টক দই থাকে না, ওই টমেটো কেচাপ আর টমেটোর বদলে তো যদি টক দই দেওয়া হয় ফেটিয়ে, ওটা তো ভীষণ ভালো টেস্ট হয় গরমে, গরমকালেই ভীষণ ভালো লাগে মাছের ঝোলটা খেতে। যাক এবার একটু নিজের জন্য টিফিন বানিয়ে নিচ্ছি আগে। এই যে মিষ্টি গোলা রুটি বানাচ্ছি দেখো, একদম ওই মানে কিছুই দিইনি, সামান্য কিছু দিয়েই বানাচ্ছি।
এই দেখো নিজের জন্য একটা মিষ্টি গোলা রুটি টিফিনে বানিয়ে নিলাম, ওই ময়দা সুজি একটু গুড় সব দিয়ে মিক্সড করে বানিয়ে নিলাম। তাহলে এটা এখন গরম গরম খেয়ে নিই টিফিনে।
তারপরে দেখো একটু টিফিনটা খেয়ে নিলাম, খেতে কিন্তু গোলা রুটিটা বেশ ভালোই হয়েছিল। তারপরে দেখো এদিকে ভাত বসিয়ে দিলাম, আবার আবার কড়াতে একটু দারচিনি, তেজপাতা, সাদা জিরে ফোড়ন দিয়ে আর একটু রসুন কোয়া দিয়ে দিলাম, রসুন থেতো করে এগুলো একটু ভেজে নিয়ে এবার পেঁয়াজ, একটা গোটা বড় পেঁয়াজ কেটে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সব একসঙ্গে ভালো করে ভেজে নেবো। এই জন্যই আর ইসে মাছের ঝোল আজকে একদম সিম্পল মতো করেছি, মানে কোনো আলু টালু দিইনি, সবজি দিইনি, মানে এটা একটা সবজি হবে। আর এটা তো মানে যেহেতু তারপরের দিন বেশ মানে কালকে বৃহস্পতিবার আর মানে বেঁচে গেলে তো আবার অসুবিধা হবে, ওই জন্যই আমি এটা এই একটাই তরকারি করছি। এ কী করবো বলো তো, echorer dalna করবো। এ দেখো আলুগুলো ডুমো ডুমো করে আলু কেটে রাখা দিয়ে দিচ্ছি, আলুগুলো সুন্দর করে ভেজে এবার মশলাটা করে নিলাম। ওই আদা বাটা, জিরে, নুন, হলুদ, রেড চিলি পাউডার, দু একটা চিনির দানা দিয়েছি ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। বাস দিয়ে এবার সুন্দর করে কষিয়ে নেবো। আর এঁচোড়টাকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম দেখো। এবার এই যে সেদ্ধ এঁচোড়টা দিয়ে দিলাম। বাস এবার সুন্দর করে কষিয়ে নেবো যাতে এঁচোড়ের গায়েও মশলাগুলো ঢুকে যায়। এটা তো একটু সামান্য একটু টমেটো কেচাপ দিয়েছিলাম, খুব অল্প সামান্য, টমেটো দিইনি। সুন্দর করে এটা কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দিতে হবে। আর কাঁচা লঙ্কা তো আমরা ঝালের জন্য দিই, কারণ আমরা তো শুকনো লঙ্কা ঝালটা খাই না, ওই রেড চিলিটা একটু কালারের জন্য দিই। বাস জল দিয়ে দিলাম। এবার এটা সুন্দর যখন ফুটে উঠবে ওটাও তাই করবো, আগে ভালো করে ফুটে উঠুক, তারপর লাস্টে একটু সিম করে দেবো গ্যাসটা।
এঁচোড়ের তরকারিটা আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, ভীষণ ভালো হয়েছিল খেতে জানো তো। এই দেখো আমার এঁচোড়ের তরকারি একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। লাস্টে গরম মশলা আর ঘি, যেটা এঁচোড়ের জন্য ভীষণ দরকার। বাস একদম এই ঝোল ঝোল দেখছো না একটুখানি, এটা কিন্তু একদম টেনে যায় জানো তো, এঁচোড় পুরো টেনে গেছে, মানে যখন খেয়েছি একদম শুকনো দেখো। বাস আমার একদম ঘি গরম মশলা দিয়ে এঁচোড়ের ডালনা পুরো রেডি। যাক আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেল।
দেখো রান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। আর দেখে যেখানে হরলিক্সের প্যাকেটটা রয়েছে দিতে ভুলে গেলাম, ডাস্টবিনে লোক এসেছিলো। তারপরে বেসিন টেসিন মুছে বাসন টাসন, আজকে না মেঘলা দুটো করা হয়েছে, মেঘলা দেখো কী ওয়েদার। দুটো করা বলতে একটা মেয়ের টিফিন করে দিলাম ছোটো কড়াতে, মেয়ের টুপিটা এখানে রয়েছে, ও মেঘলা কালকে ধুয়ে দেওয়া হয়েছিলো, মেঘলা বলে আজকে আর পড়ে যায়নি। এখন কাছাকাছি আছে, কেচে ছাদে দিয়ে আসতে হবে। আর রোদটা থাকলে সুবিধা কি, বারান্দা দিলে হয়ে যায়, ছাদে উঠতে হয় না। যাই তাহলে এখন। দেখো পুজো হয়ে গেল, আজকে চারটে জবা ফুটেছে আর একটা নীলকণ্ঠ। এই বললাম না টগর ফুল একদম কমে গেছে আজকে। যাক তবু ফুটেছে, যাই হোক তবু পুজো দিতে পারলাম। কালকে বৃহস্পতিবার ঠাকুরের বাসনগুলো মেজে আসি। পুজো দিয়ে নেমে খেতে বসে গেলাম। জামা কাপড় কিছু নিয়ে এসে কিছু রেখে আসলাম, একটু ভেজা ভেজা আছে। দেখো পুরো মেঘলা ওয়েদার হয়ে গেছে আবার, তখন কি রোদ ছিল। এই যে খেতে বসে গেলাম, এঁচোড় এঁচোড় করেছি আজকে, এঁচোড় আলুর তরকারি দেখলে তো তোমরা, আর মাছের ঝোল, একদম মানে মাছ মশলা দিয়ে শুধু মাছের ঝোল, হালকাভাবেই, কোনো আলু টালু কিছু দিইনি। আর চাটনি একটুখানি ছিল নিয়ে নিলাম। আজকে তো আমি একা, মেয়ে তো কলেজে আছে। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে আসলাম। ঠিক সময় না, ওই পৌনে সাতটার মতো বাজে। কী করবো বলো, এখন তো এরকমই হবে, একটু দেরি হয়। হ্যাঁ একদম সন্ধে টন্ধে দিলাম, মেয়ে আসলো, মেয়ে আসলে খাওয়া দাওয়া করে তারপর শুয়েছি, ঘুমায়নি। কিন্তু ওয়েদার ভালো থাকলে না ঘুম আসে, আমি দেখেছি। আজকে একটু গরম গরম লাগছিলো, ওই জন্য খুব একটা ভালো লাগছিলো না, ঘুমও হয়নি। তারপরে দেখো নাকের এখানে আমার পাশে এখানে একটা কীরকম উঠেছে গরম গরম, মানে এত ব্যথা নাই সাইডটা পুরো, খুব কষ্ট হচ্ছিলো, ওই জন্য আর একদম ঘুম আসলো না। তারপর মেয়ে কলেজ থেকে ফিরলো পৌনে পাঁচটা নাগাদ, ও কলেজ থেকে আসলো, তারপর ওর পিছন পিছনেই তো ফ্রেশ হলো এলো। দেখো কথা বলছে টিকটিকিগুলো না এমন মেঝের মধ্যে দিয়ে হাঁটছে, মানে এমন লাগছে মনে জানি আমি ভাবলাম কী আসলো ওটা, ওই সিঁড়ি থেকে উঠে আসলো, যেন মনে হচ্ছে আমরা ওদেরকে মানে কী বলবো ঘরে খাঁচার মধ্যে বন্দি করে পুষছি যেন। তারপর দেখো সন্ধে টন্ধে দিলাম, সন্ধে দিয়ে গাছে একটু জল টল দিয়ে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে ছাদে হাঁটছিলাম, সন্ধে দিয়ে আজকে হাঁটছিলাম, হেঁটে হেঁটে তারপর নিচে নেমে এই যে চা নিয়ে এখন বসলাম। এখন চাটা খাবো, খেয়ে এক কাপ চা নিয়ে নিই, কিন্তু অনেক নিচে আছে।
গরম করছে খুব, আমি কাপড় দিলাম তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, এই জন্য বড় কাপে নিলাম। চা খেয়ে মেয়েকে একটু টিফিন দিতে হবে, টিফিন দিয়ে তারপর ওর তো আজকে কলেজে টিফিনটা পছন্দ হয়েছে, ওই জন্য এসে কোনো বায়না টায়না নেই। তারপর ওকে টিফিন টিফিন দিয়ে আমি আবার এডিটিংয়ের কাজ আছে, আমার এডিটিংয়ের কাজ অনেকটাই বাকি আছে, সেটা করব। তাহলে এখন চা টা খাই, আবার পরে আসছি। বন্ধুরা দেখো রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে আসলাম মেয়ের ঘরে এসে দাঁড়ালাম, কারণ বেডরুমে ওই আয়রন করছে আমাদের দাদাভাই জামা প্যান্ট, ওই জন্য আর পাখা চলছে না তো বড্ড গরম লাগছে, তা ওইখানে বেশিক্ষণ থাকতে পারছি না। জানলা টানলা বন্ধ করে দিয়েছি, কারণ এসি চালাতে হবে, খুব গরম। আবার যেই মানে আজকে না খুব যে রোদ উঠেছে তাও না, কিন্তু একটা ভ্যাপসানি গরম টাইপের ছিল সারাদিন। মানে দুদিন এত ভালো ওয়েদারটা গেল, ওই যে বেশি প্রশংসা করে ফেলেছি তো আর বললাম না, ওটা তো সাময়িক কোনো কারণে হয়েছে। এই দেখো নাকের এখানে কি একটা হয়েছে, এত বড় উঠেছে, প্রচণ্ড কষ্ট পাচ্ছি না। এই যে আর একজন মোবাইল ঘাঁটছে, খেয়ে দে এখন মোবাইলটা নিয়ে একটু বসেছে, এরপর আবার পড়তে বসতে হবে। তাহলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, নতুন যারা আছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, good night.